golpomalika স্বামী চেতনানন্দ, মন্দির প্রতিষ্ঠা পর্ব ৩। একথার সদুত্তর শিরোমণি মহাশয় যে জানিতেন না তাহা নয়, কিন্তু বাবাজিকে এই প্রকার কূটতর্ক করিতে দেখিয়া তাহার বিরক্তি বোধ হইতেছিল, তাই দুর্ভাগ্যবশত তাহার মুখ দিয়া হঠাৎ বাহির হইয়া পড়িল, কিন্তু চৈতন্যদেবের মর্মকথা কি তাহা আমাদের ভাবা উচিত। তার ইচ্ছা আমাদের কাজে করতে পারলে আরও ভালো হয়। বহির্মুখ জনে কি করবে না করবে তা ভাবা আমাদের উচিত হয় না। সত্যকে সকল অবস্থাতেই সোজাসুজিভাবে গ্রহণ করা সকলেরই উচিত। সম্ভবত এ সম্বন্ধে তাহার বলিবার আরও অনেক কথা ছিল, কিন্তু তাহার বক্তব্য অসম্পূর্ণই রহিয়া গেল। মহন্তজি ক্রোধে অধীর হইয়া হুঙ্কার করিয়া উঠিলেন, চৈতন্যের নিন্দা! গোস্বামী শিষ্য হইয়া তাহাকে মহাপ্রভুর নিন্দা শুনিতে হইল। তিনি ক্ষিপ্তের ন্যায় গর্জিয়া উঠিলেন, বৈষ্ণব চিনিতে নারে দেবের শকতি, ভাঙিল জাঙাল যদি ছুটিল সলিল। বৈষ্ণব গ্রন্থের সাড়ে তিনজন রসগ্রাহীর কথা, তিন বাঞ্ছা করি মনে, শ্রীকৃষ্ণের চৈতন্য হওয়া, বলরাম হইলা নিতাই ইত্যকার গুহ্য তত্ত্বসমূহ তাহার কণ্ঠ হইতে অনর্গল বিনির্গত হইতে লাগিল। চতুর্দিকে হইচই পড়িয়া গেল, কৌতূহলী জনগণের সে স্থান ভরিয়া গেল। বেগতিক দেখিয়া শিরোমণি মহাশয় সে স্থান হইতে পলায়ন করিলেন। মুহূর্ত মধ্যে পথে ঘাটে রটিয়া গেল, স্বরূপদাসের কণ্ঠে নৃসিংহদেবের আবির্ভাব হইয়াছিল। সাধ্য কি শিরোমণি মহাশয়ের তাহার সম্মুখে দাঁড়াইয়া কথা বলেন? ফলে সেই দিন হইতে মহন্ত ঠাকুরের অবতারত্ব সম্বন্ধে কাহারও আর সন্দেহ রহিল না। সেবার আশ্বিন মাসে অসময়ে হঠাৎ বন্যা হওয়ায় সমস্ত গ্রাম ভাসিয়া গেল। লোকের ঘর দুয়ার জলে একাকার হইয়া গেল। অনেককে গৃহছাদে বৃক্ষে আশ্রয় লইতে হইল। মুন্সী সাহেব, শিরোমণি মহাশয় এবং গ্রামের নব্য যুবকদের সমবেত চেষ্টায় বহু লোকের বহু প্রকারে সাহায্য হইতে লাগিল সত্য, কিন্তু গ্রামবাসীদের কষ্টের আর সীমা রহিল না। রাধা মাধবের মন্দির জলে ডুবিয়া গিয়াছিল, কেবল চূড়ামাত্র জাগিয়াছিল। স্বরূপ দাস ঠাকুরবাড়ির নহবতখানায় আশ্রয় লইয়াছিলেন।
আকস্মিক বিপদে সকলেই মুহ্যমান হইয়া পড়িয়াছিলেন, সুতরাং মন্দিরের বিগ্রহ মূর্তিকে যথাসময়ে স্থানান্তরিত করা হয় নাই। গ্রামের নৌকাগুলি বানের জলে ভাসিয়া গিয়াছিল, এখন পর্যন্ত নৌকা সংগৃহীত হয় নাই। পাথরের প্রকাণ্ড শ্রীমূর্তি, তখনই জলে সাঁতার কাটিয়া শ্রীমূর্তিকে বাহির করিয়া আনা সহজ সাধ্য নয়। একখানি মাত্র নৌকা ছিল, তাহা মুন্সী সাহেবের। সুতরাং সেই নৌকা লইবার প্রবৃত্তি স্বরূপদাসের ছিল না। বিশেষত সেই নৌকারও অবসর ছিল না। তিনি নৌকার সন্ধানে লোক তো পাঠাইয়াছিলেন। বেলা তৃতীয় প্রহর অতীত হইয়া গেল, সে লোক এখনো ফিরিয়া আইসে নাই। রাধা মাধব সলিল গর্ভে নিমগ্ন রহিয়াছেন, এখনো পর্যন্ত তাহাকে স্থানান্তরিত করা হইল না। স্বরূপদাস কিংকর্তব্য বিমূঢ় হইয়া বসিয়াছিলেন। তাহার ভাবনার আর অন্ত ছিল না। তাহার পালিতা কন্যা দুলালী তাহার পার্শ্বে বসিয়া অশ্রুজলে বস্ত্রাঞ্চল সিক্ত করিতেছিল। স্বরূপদাস কন্যাকে সান্ত্বনা দিবার জন্য কহিলেন, কি করব মা, এখনো পর্যন্ত যে নৌকা মিলল না। আমার কি সাধ ঠাকুরকে জলে ডুবিয়ে রাখি? দুলালী উচ্ছ্বসিত কণ্ঠে ব্যাকুল হইয়া কহিল, তুমি যেমন করে পারো বাবা নৌকা নিয়ে ঠাকুরকে বাইরে নিয়ে এসো। ঠাকুর আমার সমস্ত রাত্রি জলে ডুবে রয়েছেন, তার যে বড় কষ্ট হচ্ছে বাবা। কিশোরী কণ্ঠে পুত্র দুঃখাতুরা জননীর ব্যথা উচ্ছ্বসিত হইয়া উঠিল। মুগ্ধ স্বভাবা কন্যার এই প্রকার সরলতা দেখিয়া স্বরূপদাসের মন এবার সত্যই বিচলিত হইল। শতশত ভক্তের ভক্তির অর্ঘ্য প্রাপ্তির ফলে মৃন্ময় আজ চিন্ময়, মাটি আজ খাঁটি, প্রস্তর বিগ্রহ আজ জীবন্ত দেবতা হইয়া উঠিয়াছেন। সুতরাং এক্ষণে তাহাকে জড় পদার্থ বলিয়া মনে করা বস্তুতই ভ্রম। সদ্য পুত্রহারা অনাথা বিধবা শান্তি লাভ করিবার আশায় যাহার আশ্রয়ে ছুটিয়া আইসেন, রুগ্ন পুত্রের নিঃসম্বল হতভাগ্য পিতা যাহার চরণামৃত বহুমূল্য ভেষজ জ্ঞান করত আত্মতৃপ্তি লাভ করিয়া থাকেন, সেই তুমি হে দারুব্রহ্ম। হও তুমি জড়, তথাপি হে আর্তবন্ধু, হে বৈদ্যনাথ, তুমি সার্থক, তুমি শাশ্বত, তোমার প্রয়োজন নিত্য। তুমি নির্গুণ, নির্বিকার, সাক্ষী চৈতন্য স্বরূপ। সুতরাং ব্রহ্মের তুমি মূর্তি স্বরূপ। তোমায় পুনঃ পুনঃ প্রণাম করি। স্বরূপদাসের চক্ষু দিয়া দুই বিন্দু অশ্রু গড়াইয়া পড়িল। তিনি মুন্সী সাহেবের নিকট হইতে নৌকা ভিক্ষা করিয়া আনিবার জন্য গাত্রোত্থান করিলেন। বস্তুত কাহারও উপর অভিমান করা কিংবা কাহারও নিকটে কোনো কিছুর জন্য লজ্জা করা ভিক্ষাজীবী মহন্তের শোভা পায় না। বিশেষত ওই ভিক্ষা তাহার নিজের জন্য নহে, এ প্রয়োজন রাধা মাধবের, সুতরাং ইহা ভগবানের প্রয়োজন।